রোজকার খাদ্যাভ্যাসে খানিক নজর দিলেই অসুখের হঠাৎ আক্রমণ থেকে দূরে থাকা যায়। জ্বরের সময়ে ও সেরে ওঠার পরে কী কী খাবেন এবং কোন কোনটি বাদ দেবেন তা জেনে রাখা জরুরি। ভাইরাল জ্বর সারলেও দুর্বলতা থেকে যায় বেশ কিছুদিন। শীতের আগমন ও ঋতু বদলের এ সময়ে শুধু ভাইরাল জ্বর নয়, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জার সংক্রমণও ঘটছে। সর্দি কাশি, পেটের গোলমাল সারতেই চাইছে না। জ্বর কমার পরও ক্লান্তি থাকছে, গা হাত পায়ে ব্যথা ভোগাচ্ছে, গলা ব্যথা এতটাই যে খাবার গিলতেও কষ্ট হচ্ছে। তাই এই সময়ে রোজকার খাদ্যাভ্যাসে খানিক নজর দিলেই অসুখের হঠাৎ আক্রমণ থেকে দূরে থাকা যায়। জ্বরের সময়ে ও সেরে ওঠার পরে তাই কি কি খাবেন এবং কোন কোনটি বাদ দেবেন তা জেনে রাখা জরুরি। জ্বরের সময়ে কি কি খাবেন? জ্বর বা যে কোনো অসুস্থতার সময়ে পুষ্টিকর খাবারের মধ্যে সবচেয়ে ভালো হলো স্যুপ। সবজি দিয়ে হালকা স্যুপ বা চিকেন দিয়ে স্যুপে ভরপুর পুষ্টি থাকে। এতে যেমন ভিটামিন ও খনিজ উপাদানগুলো ভরপুর মাত্রায় থাকে, তেমনি ফাইবারও পাওয়া যায় প্রচুর পরিমাণে। এ সময় মসুর ডালের স্যুপ খেতে পারেন। প্রথমে মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটি পাত্রে ভিজিয়ে রাখুন। পছন্দ মতো সবজি ছোট ছোট করে কেটে নিন। এবার প্রেসার কুকারে সামান্য ঘি দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, টমেটো, কেটে রাখা সবজি এবং ভেজানো ডাল একসঙ্গে সেদ্ধ করে নিন। সঙ্গে লবণ এবং গোলমরিচ দিতে ভুলবেন না কিন্তু। প্রেসার কুকারে দুটো সিটি উঠলেই নামিয়ে ফেলুন। হালকা ও তরল খাবারই বেশি খেতে হবে এ সময়। টাটকা ফলের রস বা স্মুদি বানিয়েও খেতে পারেন। দুই থেকে তিন কাপ জল দিতে হবে। এবার কাচের জারে জল নিয়ে তাতে এক কাপ আনারসের টুকরো, পাঁচ থেকে ছটি পুদিনা পাতা ভিজিয়ে রাখুন ঘন্টা দুয়েক। তারপর সে জল খান। এতে শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়বে। জ্বরের সময় দুধ চিনি দেয়া চা বা কফি খেলে শরীরে ক্যাফিনের মাত্রা বাড়ে, এতে প্রদাহ তৈরি হয়। এ সময় গ্রিন টি বা ভেষজ চা দুবেলা খেলে আরাম পাবেন। এর জন্য দারচিনি বা তুলসীর চা খেতে পারেন। একটি পাত্রে জল গরম করে তাতে তুলসী পাতা ফুটিয়ে নিন। তারপর মধু ও লেবু মিশিয়ে নিলেই তৈরি তুলসী চা। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। দারচিনির চা বানাতে একটি পাত্রে জল গরম করে দারচিনি গুঁড়ো, লেবুর রস ও মধু মিশিয়ে নিন। তারপর এই চা ছেঁকে খান। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন রোগ থেকে শরীরকে বাঁচাতে সাহায্য করে।
জ্বর সেরে যাওয়ার পরে দুর্বলতা থেকেই যায়, মুখে অরুচিও হয়। এ সময় কিছু খাবার খেলে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। প্রাকৃতিক ইলেকট্রোলাইট এবং খনিজ পদার্থ সমৃদ্ধ ডাব, যা দুর্বলতা কাটাতে সাহায্য করবে। ডাবের জল দিন কয়েক খেলে শরীরে জল ও খনিজের ভারসাম্যও বজায় থাকবে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিমের সাদা অংশ, মাছ, মুরগির মাংস, চর্বি বাদ দিয়ে দুধ, দই ও নিরামিষের মধ্যে ছোলা, মসুর ডাল, সয়াবিন ও নানা রকম বাদাম খেতে পারেন। ডালিয়ার খিচুড়ি, ওটস, রাগি দিয়ে তৈরি খিচুড়ি খেলে হজম দ্রুত হবে। ভাতের সঙ্গে চিকেন স্টু, পাতলা করে রান্না করা মাছের ঝোল খেতে পারেন। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, গলা ব্যথা বা কাশি কমাতেও সাহায্য করে। উষ্ণ জলের সঙ্গে মধু মিশিয়ে রোজ সকালে খালি পেটে খেলে উপকার পাবেন। কি কি খাবেন না? অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যেমন নরম পানীয়, চকলেট, আইসক্রিম খাবেন না। কেটে রাখা ফল বা কাঁচা আনাজ দিয়ে বানানো সালাদ না খাওয়াই ভালো। ফ্রিজে রেখে দেওয়া পাউরুটি, বাসি খাবার ভুলেও খাবেন না। চিপস, সসেজ, সালামি, জাঙ্ক ফুড, যে কোনো প্যাকেটজাত ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া চলবে না। রাস্তায় বিক্রি হওয়া লাস্সি, শরবত একদমই খাবেন না।